আজ তো পঞ্চমী, চলো আজকেই কলকাতা বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে।
আমি যাব না, তোরা দুজনে যা।
গাইজ, আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কলকাতায় ঠাকুর দেখতে। এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। আমি খুব এক্সাইটেড, প্রথমবার আমার বর আমাকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছে। অবশেষে বাসে উঠে বসেছি।
কলকাতার পথে আছি এখন।
হ্যাঁ, আজকের দিনটা হবে জমজমাট, ঠাকুর দেখতে যাচ্ছি। গাইজ, ফাইনালি কলকাতায় চলে এলাম। এখন যাচ্ছি হোটেল খুঁজতে।
পাশেই ট্যাক্সি দাঁড়িয়ে আছে। দাদা, এক ভালো হোটেল নিয়ে চলো।
গাইজ, পৌঁছে গেলাম হোটেলে। দেখো সব সাজানো কত সুন্দর।
হ্যাঁ, এবার পুজোর মজা শুরু।
আজকের রাতটা খাবো আর ঘুমাবো। গাইজ, এখন খাবার সময়, দেখি হোটেলের খাওয়া কেমন। মম। কলকাতাতে এসে খাওয়া দাওয়া আর মজা দুটোই একসাথে। খাওয়া দাওয়া শেষ করে
আমরা দুজনেই বেরিয়ে পড়েছি প্যান্ডেল ঠাকুর দেখার জন্য। হ্যাঁ, আজ পঞ্চমী।
চলো।
চলো আমার ভাইরা, তোমরা কেউ মিস করো না।
হঠাৎই এত জোরে জোরে বৃষ্টি, আমি ভিজে যাচ্ছি।
বন্ধুরা, জানি না বৃষ্টি কখন থামবে, তাও আমরা পুজো দেখব না থেমে।
গাইজ,
ভিজে গেলাম, মজা হলো, কিন্তু এখন বিশ্রামের সময়।
ঠিক বলেছো বন্ধুরা।